আসসালামু আলাইকুম দর্শক, নতুন কিছু ওয়ালেট কালেকশন চলে আসছে, একেবারে লেটেস্ট ডিজাইন এবং প্রতিটা ডিজাইনে কিন্তু জেনুইন লেদার এবং লেদারের উপরে কিন্তু ক্রাফটেড করা থাকবে, যেটা দেখতে কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটি। তো আমরা প্রথমে এই ডিজাইনটা দিয়ে শুরু করি। আমাদের এই ব্র্যান্ডের প্রোডাক্টগুলো কিন্তু আপনারা যারা আগে ইউজ করেছেন জানেন যে কতটা প্রিমিয়াম। সাথে কিন্তু প্রিমিয়াম একটা বক্স পাবেন, প্যাকেজিংটা কিন্তু বেশ সুন্দর, গিফটের জন্য ভালো হবে। তো এটা হচ্ছে খুবই সফট, একদম বটার মতো একটা ডিজাইন হবে। যারা একটু সফট কালেকশন পছন্দ করে নিয়ে নিতে পারেন। এটা যখন পকেটে রাখবেন, এটা আপনারা টেরই পাবেন না যে পকেটের মধ্যে একটা কিছু আছে। অনেক সময় দেখা যায় মানিব্যাগ যদি একটু হার্ড বা একটু মোটা হয় সেক্ষেত্রে একটু আনইজি লাগে, বাট এটার ক্ষেত্রে কিন্তু সেই সমস্যাটা হচ্ছে না। এখানে ব্র্যান্ডিং পেয়ে যাবেন। আর এটা হচ্ছে আমাদের চেইন মডেলটা, তিনটা চেম্বার পাচ্ছেন, দুই পাশে দুইটা চেম্বার। এখানে কিন্তু আরেকটা চেম্বার পেয়ে যাচ্ছেন, যেটা হচ্ছে চেইন চেম্বার, ঠিক আছে। এটার মধ্যে আপনারা চাইলে হচ্ছে কয়েন বা আপনার সেন্সিটিভ জিনিসপত্র, চাবি টাবিও রাখতে পারবেন, ঠিক আছে। এটার মধ্যে কার্ডের অপশন পাচ্ছি আমরা এক দুই তিন চার পাঁচটার মতো, এখানে আবার দুইটা পেয়ে যাচ্ছি। প্রায় ছয় সাতটা কার্ড আপনারা এটার মধ্যে অ্যাট আ টাইম রাখতে পারবেন। এই পাশটাতে দেখেন ফেব্রিকের কোয়ালিটি, ওয়াও, খুবই সুন্দর। আর এগুলা কিন্তু একদম ওয়ান পার্ট লেদারের মধ্যে, ধরলেই প্রিমিয়ামনেসটা ফিল করতে পারবেন। তিন চেম্বার তো গেল এই একটা ডিজাইন। আর সেম লেদারের মধ্যে একদম সেম টেক্সচার, স্লিম এবং সফটের মধ্যে এই আরেকটা ডিজাইন, এটাও দেখেন কত সুন্দর। এটাও কিন্তু একবারে বটার মতো। তো এটাও আপনারা হচ্ছে দুইটা চেম্বারে পাচ্ছেন, এই একটা চেম্বার, এই একটা চেম্বার স্ট্যান্ডার্ড। আর এখানে কিন্তু কার্ডের অপশনও আপনাদের আছে অনেকগুলো। এখানে পাচ্ছেন দুইটা কার্ড, আর এখানে পাচ্ছেন আপনারা এক দুই তিন, তিনটা কার্ড, এখানেও একটা চারটা কার্ড পেয়ে যাচ্ছেন। চারটা দুইটা মিলে হচ্ছে আপনাদের ছয়টা কার্ডের অপশন পেয়ে যাচ্ছেন। খুবই প্রিমিয়াম কোয়ালিটি। এটা হচ্ছে যারা স্লিম ওয়ালেট পছন্দ করেন তাদের জন্য এটা একদম বেস্ট হবে। এরপরে আমরা যেটা নিয়ে আসছি সেটা হচ্ছে একটু ক্লাসি ডিজাইনের মধ্যে। দেখেন এটা কিন্তু খুবই প্রিমিয়াম, এটা খুবই রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন। খুবই প্রিমিয়াম কোয়ালিটি, লেদারটা ধরলেই একটা হাতের মধ্যে ফিল করতে পারবেন। এটার মধ্যে কিছু আমাদের বৈশিষ্ট্য আছে যেটা একটু অন্য ওয়ালেট থেকে এটাকে একটু ডিফারেন্ট করে। সেটা হলো যে এটার মধ্যে কিন্তু একটা চেন পকেট আছে এবং চেনের কোয়ালিটিগুলো কিন্তু খুবই ভালো। এটা দুই পাশে চেন পকেট পাবেন, এই পাশেও একটা চেম্বার পাবেন চেনের ভিতরে, আর এই পাশেও কিন্তু একটা চেম্বার পাবেন। আবার এখান দিয়ে আরেকটা বাটন পকেটও আছে। ইউজ অপশনগুলো কিন্তু একদম বেস্ট হবে। এখানে দুইটা সিমের জন্য স্লট রাখা আছে, আপনারা এক্সট্রা সিমগুলো এখানে রাখতে পারবেন। কার্ডের অপশন পাবেন প্রচুর এটার মধ্যে। এখানে কিন্তু আপনাদের তিনটা কার্ড পাচ্ছেন। এছাড়াও কিন্তু ডেডিকেটেড আবার একটা কার্ডের জন্য এখানে চেম্বার আছে, এখানে ছবি, এবং এখানেও কিন্তু আরও অনেকগুলো কার্ড রাখতে পারবেন, প্রায় ছয় সাতটা কার্ড এই পাশে রাখতে পারবেন। তো এটা আট দশটা কার্ড কিন্তু এটার মধ্যে নিয়ে নিতে পারবেন। আর এটারও চেম্বার থাকে স্ট্যান্ডার্ড ডাবল চেম্বারের মধ্যে। আর এখানে কিন্তু ফেব্রিকের লেয়ার আছে, স্লিক থাকবে। তো এটার মধ্যে কালার পাচ্ছেন হচ্ছে আমাদের কাছে ব্ল্যাক কালার, আর আরেকটা কালার পেয়ে যাবেন চকলেট কালার। দুইটাই কালার কিন্তু খুবই স্ট্যান্ডার্ড, এগুলো কিন্তু ক্লাসি ডিজাইন, ঠিক আছে। এরপরে নেক্সট আরেকটা ডিজাইন আসছে আমাদের কাছে, এটাও কিন্তু সেম ব্র্যান্ডের মধ্যে গ্রেইন লেদার, ঠিক আছে। এটাও কিন্তু ক্রাফটেড লেদারের মধ্যে, এখানে ব্র্যান্ডিং পাচ্ছেন, খুবই সুন্দর। আর এটা একটু ডিফারেন্ট, এটা হচ্ছে আপনাদের এরকম একটা কার্ড স্লট পাবেন যেটা আপনারা আলাদা করে রাখতে পারবেন। তো এটার মধ্যে এখানে দুইটা, আবার এই পাশে দুইটা, চারটা কার্ড। এখানে আপনারা চাইলে আরও দুইটা কার্ড রাখতে পারেন। আবার এখানেও কিন্তু কার্ডের স্লট আছে, ঠিক আছে? তো এখানেও আপনারা এক দুই দুইটা কার্ড রাখতে পারবেন। এখানে চেম্বার থাকতেছে দুইটা। এটার মধ্যে আপনারা কালার পেয়ে যাবেন হচ্ছে ডাবল। এটা এখানে একটা ডিজাইন করা আছে, যেটার জন্য এটাকে কিন্তু দেখতে খুবই ভালো লাগে। আর এগুলো কিন্তু প্রতিটাই একদম স্লিম, ঠিক আছে? এই একটা কালার পাচ্ছেন, এটার মধ্যে চকলেট কালারটাও পেয়ে যাচ্ছেন, যেটা অনেকটা শেডি টাইপের একটা চকলেট কালার, খুবই সুন্দর, খুবই ক্লাসি ডিজাইন। তো এই কালারগুলো যাদের পছন্দ হবে নিয়ে নেবেন, খুবই প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে থাকবে।